আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
মদিনা ফার্মেসির প্রোপাইটার মোহাম্মদ আলাউদ্দিন, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। পাইকারি ফার্মেসি দোকান ব্যবসা কিভাবে শুরু করেছেন?
এটা মূলত আমি দুই হাজার ছিয়াশি সাল থেকে আমার কর্মজীবন শুরু। আমি প্রথম জীবনে শিক্ষকতা করি নব্বই পর্যন্ত। এরপরে নব্বই থেকে আমি ব্যাংকে চাকরি করি। সাতানব্বই সালে আমি জাপান যাই। জাপান আমি দশ বছর ছিলাম। এর পরবর্তীতে আমি ফার্মেসি ব্যবসা শুরু করি দুই হাজার ছয় থেকে। দুই হাজার ছয় থেকে আজ পর্যন্ত করতেছি। তো সেক্ষেত্রে এখানে আমাদের এই পাই মালিবাগ ঔষধ ব্যবসায়ী মালিক সমিতি নামে একটা সংগঠন করি। এখানে আমরা এই ব্যবসা শুরু করি। এখন আমরা পাইকারি দামে, অর্থাৎ আমরা বারো পার্সেন্ট ওষুধ কিনি এবং আমরা টেন পার্সেন্ট ছেড়ে দিই, কাস্টমারকে ছেড়ে দিই, মানে ডিসকাউন্ট দিয়ে থাকি। এভাবে আমাদের এই ব্যবসা চলছে।
কত টাকা পুঁজি দিয়ে পাইকারি ফার্মেসি দোকান ব্যবসা করেছেন?
আমি শুরুতে শুরু করছি বিশ লাখ টাকা দিয়ে। এখন আমার স্টেপ বাই স্টেপ বাড়াতে বাড়াতে এখন পঞ্চাশের পঞ্চাশ লাখ টাকা আমাদের বর্তমান ক্যাপিটাল আছে।
ঔষধগুলো পাইকারি কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
আমাদের এখানে আমরা রাত্রে রিপ্রেজেন্টেটিভ আসে, কোম্পানি প্রতিনিধি, সেই প্রতিনিধির মাধ্যমে আমরা অর্ডার করি কোম্পানি ভিত্তিক, এবং সেই অর্ডারের ভিত্তিতে কোম্পানি থেকে সরাসরি আমাদের ফার্মেসিতেই মালগুলা চলে আসে। আমরা বাইরে থেকে কোনো মাল কিনি না, মিটফোর্ড থেকে কোনো মাল কিনি না, আমরা সরাসরি কোম্পানি থেকে আমাদেরকে গাড়ির মাধ্যমে এখানে দিয়ে যায়। মিটফোর্ডের মালে কিছু কিছু মালে সমস্যা আছে, যার কারণে ওখানে বিভিন্ন সময় অভিযান চলে, অভিযানে কিছু নকল ভেজাল পায়। আমরা মনে করি মিটফোর্ডে কিছু সমস্যা আছে বিধায় আমরা মিটফোর্ড থেকে কিনি না, আমরা সরাসরি কোম্পানি থেকে খরিদ করে থাকি।
পাইকারি ফার্মেসির দোকান ব্যবসায় কি লাইসেন্স লাগে?
এইখানে প্রথমত আপনাকে ফার্মাসিস্ট ট্রেনিং করতে হবে। ফার্মাসিস্ট ট্রেনিং করে পরবর্তীতে আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে, তারপরে আমাদের ড্রাগ প্রশাসন থেকে ড্রাগ লাইসেন্স করতে হবে। ড্রাগ লাইসেন্স করে তার পরবর্তীতে আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন।
এই দোকানে পাইকারি ওষুধগুলো কিভাবে সাজান?
কোম্পানি ভিত্তিক আমরা সাজাই থাকি। যেমন এখন এটা এটা আমার স্কোয়ারের তাক স্কোয়ার, ওটা ইনসেপ্টা, এইভাবে স্টেপ বাই স্টেপ। আর খুচরা দোকানগুলোতে ওই যে অক্ষরের ভিত্তিতে যেমন এ এ দিয়ে কোন কোন প্রোডাক্ট আছে এগুলা রাখে, তাহলে এর তাকে সে গেলে এটা পাবে। আমরা কোম্পানি ভিত্তিক, যেমন বিভিন্ন কোম্পানি ভিত্তিক আমরা ওই কোম্পানিতে গেলে আমরা পাচ্ছি, কারণ আমাদের প্রোডাক্ট বেশি, আমাদের আইটেম বেশি। আমাদের এখানে সব ধরনের ওষুধে থাকে, সব কোম্পানির ওষুধে থাকে, বিশেষ করে টপ টেন তো আছেই। টপ টেনের কোম্পানিগুলো তো হান্ড্রেডে হান্ড্রেড। এরপরে আরও অনেকগুলো কোম্পানি আছে টপ টোয়েন্টি থার্টি এভাবে আছে আর কি। এগুলো আমরা সব রাখি এবং যার যখন যেভাবে প্রয়োজন হয় এভাবে নেওয়া।
পাইকারি ফার্মেসি দোকান ব্যবসা করতে কি যোগ্যতা লাগে?
যোগ্যতা আপনি তো যেমন ইন্টার ডিগ্রি তো এখন একটা কমন জিনিস, এটা তো আপনার আছেই। এটার পর আমরা ফার্মেসি ট্রেনিংটা করে নেবেন। এর পরবর্তীতে ফার্মেসি ট্রেনিংটা করলে আপনার বেসিক একটা নলেজ হলো, এই নলেজের পরে ভিত্তি করে আপনি যখন কাজ করতে করতে আপনার এক্সপিরিয়েন্স হবে, সেই এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই আপনি স্টেপ বাই স্টেপ আগাতে পারবেন।
অনেক তরুণ উদ্যোক্তা আছে, তাদেরকে ফার্মেসির দোকান ব্যবসা নিয়ে কি পরামর্শ দেবেন?
আসলে মূলত আমি দুই হাজার ছয় সাল থেকে ওষুধ ব্যবসা শুরু করি। এখানে আপনাকে সময় দিতে হবে, আপনাকে আঠার মতো লেগে থাকতে হবে, যেটা আমি করি। আমার কর্মচারী আসে সাড়ে নয়টা দশটা, কিন্তু আমি সকাল আটটায় দোকান খুলি। আটটা থেকে দুপুরে এক ঘন্টা লাঞ্চ, আর রাতে সাড়ে এগারোটা আমি দোকান বন্ধ করি। তো এভাবে আমাদের বর্তমান কার্যক্রম চলছে। তো আসলে নতুন কেউ আসতে চাইলে আমার পরামর্শ হলো, প্রথমত সে অন্য দোকান থেকে কিছু শিখতে হবে, জানতে হবে। জানা ছাড়া কোনো ব্যবসা কখনো করা যাবে না, আর জানলেই আপনি পরবর্তীতে ব্যবসা করতে আপনার জন্য সুবিধা হবে। তো আমি আমাদের জাতীয় সংগঠন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, সেই সমিতির আমি সাবেক রামপুরা শাখার সভাপতি। দুই হাজার এগারো সালে আমি বিসিডিএস রামপুরা গঠন করি। দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমি এই রামপুরা শাখার সভাপতি ছিলাম এবং আমি ঢাকা শাখারও মেম্বার ছিলাম এবং আমি সেন্ট্রাল কেন্দ্রীয় পরিচালক পদে নির্বাচন করেছিলাম। সেই হিসাবে আমাদের কার্যক্রম চলছে। আমাদের এখানে মালিবাগ ওষুধ ব্যবসায়ী, এটা আসলে এখানে আমাদের ছাব্বিশটা দোকান, এই ছাব্বিশটা দোকানের মধ্যে সবার সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। এখানে আসলে মেডিসিন ব্যবসা একজন একজনের সাথে সাধারণত সম্পর্ক কমে থাকে। এখানে আমাদের মধ্যে সবার সাথে সবার সুসম্পর্ক আছে, যার কারণে আমাদের গিভ অ্যান্ড টেকের মাধ্যমে আমরা ব্যবসা করে থাকি। যার কারণে আমাদের মধ্যে কোনো সমস্যা এখানে নাই, আগেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকার সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে আমি এই ওষুধ ব্যবসায় যারা তরুণ আসতে চায় ওনাদেরকে welcome, কিন্তু আগে নিজে জানতে হবে, বুঝতে হবে, তারপরে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে।
পাইকারি ফার্মেসি দোকান ব্যবসায় ঝুঁকি কি কি?
এই ব্যবসার আপনি যদি ঠিকঠাক মতো সময় দিতে পারেন, করতে পারেন, ঝুঁকি নাই। কিছু এক্সপায়ারি প্রোডাক্ট হয়, এগুলো এখন কোম্পানি অনায়াসে চেঞ্জ করে দেয় এবং চেঞ্জ করে কোম্পানি দিতে বাধ্য, কারণ তাদের সাথে আমাদের চুক্তিবদ্ধ সমিতিগতভাবে। আপনার এক্সপায়ারি প্রোডাক্ট হয়েছে, আপনি এটাকে চেঞ্জ করে দিবেন, এটাই আমাদের পরিষ্কার কথা। এখানের মধ্যে কোনো গোজামিল থাকার কোনো সুযোগ নাই।
বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার আছে, পাইকারি ফার্মেসি ব্যবসা নিয়ে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ফার্মেসি ব্যবসাটা মূলত শিক্ষিত যারা আছে তাদের একটা প্ল্যাটফর্ম। আর এইখানে আপনি যদি সুন্দরভাবে সময় দিয়ে কাজ করতে পারেন, তাহলে আপনার এখানে কিছু আশা করা যায়। আর এখানে তো টাউডারি বাটপারি বলতে নাই, এখানে হইলো আপনি জনসেবা করবেন, বিনিময়ে আপনি নিজে চলতে পারবেন।
নতুন অবস্থায় কত টাকা পুঁজি লাগবে ফার্মেসি দোকান ব্যবসায়?
আপনি যদি খুচরা দোকান শুরু করেন তাহলে শুরু থেকে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে শুরু করলেই ভালো। পাইকারি শুরু করতে হলে আপনাকে তো মিনিমাম বিশ লাখ টাকা লাগবে। বিশ লাখ থেকে আপনি কার্যক্রম শুরু করতে পারবেন, তাহলে মোটামুটি কিছু আশা করা যায়।
বিশ লাখ টাকা দিয়ে আপনার কথা মতো পাইকারি ফার্মেসির দোকান দেয়, তাহলে মাসে কত টাকা লাভ হবে?
আমরা বারো পার্সেন্টে কোম্পানি থেকে ওষুধ খরিদ করি, আমরা কাস্টমারকে টেন পার্সেন্ট দিয়ে দিই। তো যার কারণে টু পার্সেন্ট আপনি সম্মানের সহিত, ইজ্জতের সহিত এখানে একটা জীবিকা নির্বাহ করতে পারবেন। আপনি বিশ লাখ টাকা ইনভেস্ট করলে ধরেন স্টার্টিংয়ে তো তিরিশ চল্লিশ আপনি আশা করতে পারেন, স্টেপ বাই স্টেপ বাড়বে। এক দুই বছর পরে যখন আপনার একটা অবস্থান সৃষ্টি হবে, আপনাকে জানবে মানুষ, আশেপাশের পরিচিতি আপনার আসবে, তখন স্টেপ বাই স্টেপ আপনার সেল বাড়বে। পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
প্রবাসীরা দেশে এসে ব্যবসা করে হঠাৎ লস করে, আপনি একজন প্রবাসী হয়ে তাদের কি গাইডলাইন দেবেন?
আসলে মূলত যে কোনো ব্যবসা করতে হইলে আপনাকে জানতে হবে। আপনি হুট করে কোনোটা আসি রিভলভিং চেয়ারে বসে ঘুরে ঘুরে বসবেন আর সেখানে টাকা গণার চিন্তা নিয়ে আপনার মানসিকতা থাকবে, এটা দিয়ে আপনার ব্যবসা হবে না। আপনাকে ব্যবসা করতে হইলে অবশ্যই আপনাকে জানতে হবে, আপনাকে অবশ্যই শিখতে হবে, তারপরে স্টেপ বাই স্টেপ আপনার কিছু আশা করতে পারেন।
মদিনা ফার্মেসি দোকান ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে তো আমরা আসলে বয়স তো আমার বাষট্টি চলতেছে, আর কি বা করবো এটা পরে, এ যতদিন আসি বাসি এটাকে ধরে রাখতে হবে, এটাকে যতটুকু সম্ভব সময় দিতে হবে। এটা যখনই আমি আরও ইনভেস্টমেন্টে যাব তখন আমার লোকের আরও প্রয়োজন, সে তখন আমার সময়ের আরও প্রয়োজন, বিভিন্ন বিষয় আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার এই কথাগুলা যদি দর্শক বা লোকজন শুনতে পারে, তাহলে তাদেরও যদি আমার এই কথার মাধ্যমে ন্যূনতম কোনো উপকারে আসে, তাহলে আমি আমার জীবনকে ধন্য মনে করি।
আপনারা দেখছেন BDTV business.